আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আপনার আশেপাশে কারোর যদি পেটে পাথর হয়, দেখা গেল কিডনিতে পাথর হয়েছে অথবা পেশাবের থলির আশেপাশে কোথাও পাথর হয়েছে বা পেটের কোথাও পাথর হয়েছে, এই পাথরের চিকিৎসা খুব স্বল্প মূল্যে কিভাবে করা যায়, এই ব্যাপারটি নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। এই পৃথিবীতে আমাদের সকলের সুস্বাস্থ্য নিয়ে বাঁচার কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আর আমরা নবী রাসূলদের ইতিহাস কোরআনের মাধ্যম দিয়ে জানতে পারি, তারা সবাই সুস্বাস্থ্যে স্বাস্থ্যবান ছিলেন। আর জাতির পিতা ইব্রাহিম রাসূল তিনি চিরকাল বলে গেছেন 26 নম্বর সূরা শুআরা এর 80 নম্বর আয়াতে, ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে আরোগ্য দান করেন। তো পেটে যদি কারোর পাথর হয়ে থাকে, তার জন্য হোমিওপ্যাথের যে চিকিৎসা এত সহজ, এত সরল যে কেউ এই চিকিৎসা নিজ ঘরে বসে সে করে নিতে পারে। এর জন্য অপারেশন করার দরকার নেই, এর জন্য হসপিটালে যাওয়ার দরকার নেই, এর জন্য বিভিন্ন বড় বড় ডাক্তারদের কাছে যে বড় ফিস দেওয়ারও প্রয়োজন নেই। আপনাকে কি করতে হবে, আমি ওষুধটির নাম আপনাদেরকে বলে দিচ্ছি। ব্যারবারিস হোমিও ওষুধ, সেই ওষুধটির নাম আছে ব্যারবারিস অথবা বুলগারিস। আর ব্যারবারিসের স্পেলিং আমি আপনাদেরকে বলে দিই, BERBERIS, Berberis, BULGARIS, vulgaris. আর এর পটেন্সি হলো মাদার টিচার। আপনি হোমিও ঔষধালয়ে যান, যে তাদেরকে বলেন, দেখবেন আপনাকে দিয়ে দেবে। আর এর 15 ফোঁটা এই ওষুধ নিয়ে আপনি ফুটান্ত পানি একটু ঠান্ডা করে আপনার দৈনিক 4 বার পান করতে হবে। আধা গিলাস পানিতে 15 ফোঁটা এই বারবারিস বা বুলগারিস, এই মাদার টিচা, এর পোটেন্সি হচ্ছে মাদার টিচা, এটা আপনি নিয়ে আধা গিলাস ফোটানো পানিতে 15 ফোঁটা দিয়ে আপনি দৈনিক সকালে, দুপুরে, বিকালে, সন্ধ্যায় পান করেন। 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনার যত পাথর রয়েছে সব ভেঙে চুরমার হয়ে বেরিয়ে যাবে, অথবা আস্ত আকারেও বেরিয়ে যাবে পেশাবের রাস্তা দিয়ে। কিন্তু আপনাকে এই দাওয়াই পান করার জন্য অবহেলা করলে চলবে না। আর আমি হচ্ছি সবচেয়ে বড় প্রমাণ আপনাদের সামনে। আমার এমন একটি যুগ, ম্যাট্রিক পরীক্ষা আমার সামনে, আমি সেই পরীক্ষার হলে এই ওষুধ সাথে নিয়ে আমি পান করতাম। অবশ্য প্রত্যেক 2 ঘন্টা পর পর আমি পান করেছি। 14 দিনের ভিতরে আমার কিডনিতে যে পাথর ছিল সেই পাথরগুলি সব বেরোয় গেছে পেশাবের রাস্তা দিয়ে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কৃপা কি, তিনি যে সমস্ত জিনিস এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 29 নম্বর আয়াতে তিনি বলে দিয়েছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, এই পৃথিবীতে যা কিছু রয়েছে সবই মানুষের জন্য সৃষ্টি করা। আপনার কিডনির পাথর হোক বা মূত্রাশয়ের আশেপাশের পাথর হোক বা যে কোনো জায়গায় হোক না কেন, আপনি যদি এই বারবারিস বুলগারিস ব্যবহার করতে পারেন তাহলে সর্বোচ্চ আপনার না হলে 2 মাস লাগুক, কিন্তু আপনার পাথর ভেঙে চুরমার হয়ে বেরিয়ে যাবে। আর যদি আপনি মনে করেন যে জীবনে আর একবার আপনার পেটে পাথর না হোক, তাহলে আপনাকে এই পাথর পড়ে যাওয়ার পরে, এই পাথর শেষ হওয়ার পরে আরেকটি ওষুধ হলো, তার নাম চায়না, CHINA, China. এর 1000 হচ্ছে আপনার শক্তি। চায়না 1000 আপনি অর্জন করে একদিন 3 ফোঁটা করে, 3 ফোঁটা করে সমস্ত দিনে দুইবার আপনি জিহ্বার উপরে যদি দিতে পারেন, আপনার আর জীবনে কোনোদিন পাথর হবে না। আর এই চিকিৎসা আপনি যখন জানতে পারলেন, আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা যখন জানতে পারলেন এটি একটু আগে বাড়িয়ে দিন, গরিবের উপকার হোক। যাদের পেটে পাথর রয়েছে তারা ফ্রি চিকিৎসা পাক। কত খরচ যাবে? সামান্য পয়সা খরচ যাবে, যা সবাই বেয়ার করতে পারে। এর জন্য হসপিটালে যাওয়া লাগে না, ডাক্তারের ফিস দেওয়া লাগে না, ঘরে বসে চিকিৎসা নেওয়া যায়। আল্লাহ আমাদের সবাইকে এমন ভাবে জীবন কাটানোর তৌফিক দান করুন। আমরা যেন মানুষ হয়ে মানুষের জন্য উপকারে আসতে পারি। আর এজন্যই মূলত ইনসান বলা হয়েছে, যারা মানুষের সাথে মিলে জুলে চলতে পারে। ইনসান তাকেই বলা হয়, তাকেই মানুষ বলা হয়। আর অমানুষ তাদেরকেই বলা হয় যারা মানুষকে কষ্ট দেয়, দুঃখ দেয়, বেদনা দেয়, মানুষকে খুন করে, মানুষকে গুম করে, মানুষকে হত্যা করে, মানুষকে বিনা দোষে অকারণে জেল দেয়, কষ্ট দেয়। আল্লাহ তাদের থেকে আমাদেরকে অন্তত সব সময় বাঁচিয়ে চলার তৌফিক দান করুন।